কারা আসল অনুপ্রবেশকারী স্যার, এবার আপনার কাছ থেকে এটা একটু জানতে চাইবো এবং একই সঙ্গে জানতে চাইবো রিফিউজি কারা।
ভাই দেখো, তুমি আমাকে সেন্টেন্স গুলো পুরো বলতে দাও, তা নাহলে কিন্তু তোমার যদি সময় হয়ে গেছে তাহলে অন্য কথা। কারণ otherwise I not I no no I will not be able to explain the things.
না না স্যার, বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ বলুন স্যার।
অনুপ্রবেশকারী হচ্ছে a person who has been specifically trained to enter surreptitiously into the enemy territory. As on today's context, it is the Bangladesh is sending to India. সেইখানটায় তারা যে human damage or the installation, সেই ড্যামেজ করার জন্য তাদের পাঠানো হয়। They are the infiltrator, অনুপ্রবেশকারী। এখন আসছে অন্য যেটা অবৈধ প্রবেশ, তাদের কাছে কোনো রকম ভ্যালিড ভ্যালিড ডকুমেন্ট নেই, তারা ঢুকে আসছে। তারা কখন আসে? যখন সে দেশে ক্যালামিটি কিংবা এই যে এখন বর্তমান যে সমস্যাটা চলছে মাইনরিটিদের, তাদের উপরে অত্যাচার, সেই জায়গাগুলোতে যখন বাধ্য হয় তারা তখন সেফার প্লেসে, যেখানে অন্ততপক্ষে তাদের হত্যা হতে হবে না, যেখানে অন্ততপক্ষে তাদের মেয়েদের সন্তানদের তাদের সম্মানটুকু থাকবে, সেটা হচ্ছে তারা রিফিউজি হয়ে এসেছিল। মনে করে রাখতে হবে যে ফর্টি সেভেনে এইভাবেই আমাদের পশ্চিমবঙ্গ কিংবা ইস্টে এটা হয়েছিল। আর একটা হচ্ছে মাইগ্রেশন। এখন migration it is global phenomenon. আমরা যদি দেখি যে নৌকোয় করে পার হচ্ছে বিভিন্ন বিদেশে, তারা মানে সেই দেশের মধ্যে ঢুকে পড়ছে অ্যান্ড অল those things, সেগুলো আমাদের নজর রাখতে হবে। এখন এই নজর রাখতে গেলে যেটা তুমি ফগের কথা বললে অত্যন্ত সময় উপযোগী অ্যান্ড ভেরি পার্টিনেন্ট পয়েন্ট। সেই জায়গাটায় যত রকম ইমপ্লিমেন্টস আছে সেইগুলো অ্যাভেলেবল করতে হবে সীমান্ত রক্ষীদের জন্য। যেমন আমরা ইয়ে করতাম যে ফগ ফগ লাইট জ্বালাতাম, কিংবা আমাদের হাতে একটা করে যে আমরা কাঁধে শোল্ডারে, যাতে করে আমাদের ফায়ারিং ক্যাপাবিলিটি কম না হয়, রাত্রেবেলায় আমরা বিওপি থেকে চারদিকে ফোকাস করতাম, যেটা এক কিলোমিটার দূর পর্যন্ত যেতে পারে। কারণ অনেক জায়গায় হয়েছে যে পাঞ্জাবে এবং এইগুলোতে তো আমরা ইলুমিনেশন করতে পেরেছি প্রত্যেক বিওপিতে কিংবা কোম্পানি হেডকোয়ার্টারে, সেখানে আমাদের এই আমাদের জেনারেটর মানে হেভি ডিউটি জেনারেটর লাগানো আছে। সেই জায়গাটা কিন্তু সেই যে তৎপরতা যেটা আমরা ওয়েস্টার্ন বর্ডারে দেখিয়েছি বা করেছি, সেইটা কিন্তু we are missing in eastern theatre. এবং এইটা কিন্তু আমাদের মানে একটা সুরক্ষা। এই যে Infiltration or illegal movement, এইগুলো তখনই হবে, আমরা আরো বেশি সফল হব যখন এই ইলুমিনেশন হবে এবং বিএসএফ কিংবা অন্য যারা রয়েছে, যেমন কোস্টাল বিওপি গুলো, কোস্টাল থানাগুলোতে আমাদের পুলিশের রয়েছেন, তাদের কাছে নদী কিংবা সাগরে সেখানে যেখানে কোস্ট গার্ড রয়েছে সেখানে যাতে immediately we can press this all these weapons and the instruments, তাদের আমরা ইমিডিয়েটলি প্রেস ইন্টু অপারেশন করতে পারি।
আচ্ছা,
সুতরাং এই যে যারা রিফিউজি, রিফিউজি মানে কি, তাদের ভিটে বাড়ি ছেড়ে সব কিছু ছেড়ে তাদের পূর্বপুরুষের যে ভিটে মাটি তাদের থেকে বাধ্য হয়ে যারা অন্য দেশের মধ্যে ঢুকে পড়ছেন তারা হচ্ছেন রিফিউজি, যাদের কাছে আর কিছু নেই।
হুম হুম,
আর তাদের আমরা মাইগ্রেন্টও বলতে পারি, ইমিগ্রেশন যাদের বলছি ইলিগাল ইমিগ্রেশন, আর কিংবা অনেকেই আছেন যারা ইমিগ্রেট করছেন প্রপারলি, সেগুলোও আছে। এখন প্রশ্ন হচ্ছে ভারতবর্ষ এত বেশি ওভার পপুলেটেড যে সেইখানটায় আমাদের আর নেওয়ার ক্ষমতা নেই। আমাদের করতে হবে যেভাবে করা দরকার, আইন মেনে, যেন মানুষের মানুষকে কোনো রকম ভাবে অপদস্থ না করে আইনের মধ্যে থেকে আমাদের এইগুলো আটকাতে হবে। আজকে যে অবস্থা সেখানটায় তুমি প্রথম দিকে প্রথমে একদমই একটা খুব ভালো কথা বলেছো যে এই অনুপ্রবেশ, এই অনুপ্রবেশটা আমাদের ঠেকাতে হবে এবং তাদের যদি তারা অন্য কোনো ভাবে, কেননা বর্ডারে অনেক সময় কে হয় সীমান্তরক্ষীর ওপরে তারা লেথাল ওয়েপন ইউজ করে, দা ছুঁড়ে মারে, আমাদের বহু ছেলে আহত হয়েছে। সেই জায়গাটায় আমাদের আমাদেরকে দা দা আছে না যে কাঠ কাটার জন্য ইয়ে, হ্যাঁ দা, তারপরে ভালা যেটা বল্লম বলি আমরা, সেই বার্বড ওয়্যার ভেতর দিয়ে তারা এগুলো মারে।
আচ্ছা, কি ছুঁড়ে মারে? দা, কাটারি টাইপের। হুম হুম হুম, আচ্ছা, হুম
কারণটা হচ্ছে একজন criminal or a smuggler, he doesn't have a nation, his only aim is to do his job as dictated by his master.
hmm
এখন সেই জায়গাটায় আজকের দিনে যে গরু পাচার হতো, যেটা পরবর্তীকালে আমি এই ব্যাপারে মানে বিশেষ টানবো না, বহু গরু পাচার হওয়ার একটা ইয়ে হতো, তারপরে সেটাকে এখন অনেক অনেক নাইনটি এইট পার্সেন্ট কি নাইনটি নাইন পার্সেন্ট এটা বন্ধ করা হয়েছে।
হুম হুম,
ওপার থেকে সোনা আসছে, সেটা B S F has been extremely successful in the eastern border, যে সেখানে তারা বহু কিলো সোনা ধরেছে।
আচ্ছা, হুম
ওয়েস্টার্ন বর্ডারে যে এখানে বিএসএফ রয়েছে, they have been very successful. আজকে তুমি যদি দেখো যে drone has been pressed into service in the western theatre, এবং এখানে এরাও কিন্তু ড্রোন কিনছে এই আমাদের Bangladesh এর সোনা, এটা আমি জানি না কতটা ইয়ে, চাইনিজ ড্রোন। এখন এই ড্রোন হলে কি হবে যে তোমার এই যে হেরোইন, যে any type of narcotics can be অ্যালং উইথ the weapon ভেতরে কিন্তু ওরা ঢুকিয়ে দিতে পারে। আমরা গত বছরে, মানে এখনো পর্যন্ত ড্রোন আবিষ্কার হওয়ার পরে মোর দ্যান সেভেন হান্ড্রেড ড্রোনসকে আমরা ওয়েস্টার্ন থিয়েটারে গুলি করে নামিয়েছি এবং তার মধ্যে হাতিয়ারও পাওয়া গেছে, তার মধ্যে মানে এই নার্কোটিক্স পাওয়া গেছে। কেন narcotics once you push into the border, তাহলে তারপরে তো সেখানে খদ্দেরের অভাব নেই, আমাদের উইকনেসটা সেখানেই, এবং সেখানে অনেকেই আছে যারা ইন্ডিয়ার থেকে ফাইন্যান্স করে।
আচ্ছা,
তো এই যে জিনিসগুলো তুমি বলছো অত্যন্ত সময়োপযোগী এবং I thank you and তোমাদের
ঠিক। মানে যারা অনুপ্রবেশ করছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে সিচুয়েশন, তাতে যদি যারা অনুপ্রবেশ করবে তারা সবাই ইন্ডিয়ার শত্রু নয়, কেউ কেউ নিজের প্রাণ বাঁচাতেও এদেশে চলে আসছেন।
না, তাহলে অনুপ্রবেশ বলো না, রিফিউজি বলো, কিংবা অবৈধভাবে প্রবেশ করছেন নিজের জীবন বাঁচানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সীমান্তগুলো, আপনি তো দীর্ঘদিন এই সীমান্তগুলো দেখেছেন, পশ্চিমবঙ্গের চারদিকে যে সীমান্তগুলো রয়েছে সেগুলোর বর্তমান অবস্থাটা কি? সবটা তো কাঁটা তার দিয়ে ঘেরা সম্ভব এখনো পর্যন্ত হয়নি, তার মধ্যে বেশ কিছুটা জলপথ রয়েছে, সেইখানে কিভাবে নজরদারি চলছে চলে?
দেখো, আমাদের যে জলপথ সীমানা এখানে ইয়ে হচ্ছে, প্রথম যে আমাদের শুরু হয় সেটা হচ্ছে এস্চুয়ারি পয়েন্ট। এস্চুয়ারি বলতে কাকে বুঝি আমরা? যেখানে বঙ্গোপসাগর এসে আমাদের সুন্দরবনে মিলিত হচ্ছে।
হুম
আমাদের সুন্দরবনের ওখানে যেসব নদীগুলো রয়েছে তাতে তাদের সঙ্গে এসে মিলিত হচ্ছে এস্চুয়ারি পয়েন্ট। তো এস্চুয়ারি পয়েন্ট থেকে যে first land B O P, number one B O P যেটা ইস্টার্নে শুরু হচ্ছে, সেটা হচ্ছে শামশেরনগর বলে একটা জায়গা।
হুম
তো এখন সেই সেই জায়গাটায় এর মধ্যে
আচ্ছা,